স্বৈরাচার শেখ হাসিনার পলাতক নেতাকর্মীদের অনেকেই ভারতের দিল্লি, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামে ঘাঁটি গেড়েছে এবং কলকাতাকে বানানো হয়েছে আওয়ামী লীগের পলাতক হেডকোয়ার্টার। এখানে বসেই হাসিনার সকল পরিকল্পনা এবং তা বাস্তবায়ন করা হচ্ছে। নাটাই কলকাতায় আর ঘুড়ি উঠছে ঢাকায়, অর্থাৎ তারা কলকাতাতে বসে ঢাকার যাবতীয় কলকাঠি নাড়ছেন। হাসিনার পতনের পর আওয়ামী লীগের প্রায় পঁয়তাল্লিশ হাজার নেতাকর্মী পালিয়ে ভারতে এসেছেন। এখন কলকাতা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের অভয়ারণ্য। পালিয়ে আসার মধ্যে অধিকাংশই কলকাতায় অবস্থান করছেন। তারা Facebook, Messenger, Telegram, Signal, WhatsApp group সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ রাখছেন। শুধু তাই নয়, অন্তর্বর্তী সরকারের ব্যর্থ করতেও পরাজিত এই চক্রটির সদস্যরাও করছেন নানা ছক, অপকর্মের বাস্তবায়নের নির্দেশও দিচ্ছেন এসব মাধ্যম ব্যবহার করে। ঢাকাসহ বিভাগীয় শহরে চিহ্নিত সন্ত্রাসী, জেলা উপজেলা পর্যায়ে তালিকাভুক্ত সন্ত্রাসী, ভাড়াটে কিলার, মাদক ব্যবসায়ী, সোনা কারবারি, সীমান্তবর্তী এলাকায় চিহ্নিত স্মাগলার সহ বিভিন্ন গ্রুপের সঙ্গে আওয়ামী লীগের পলাতক নেতারা যোগাযোগ রাখছেন। তাদের ইশারায় অশান্ত হয়ে উঠেছে দেশের উত্তর পশ্চিমাঞ্চল, সক্রিয় হয়ে উঠেছে নিষিদ্ধ হওয়া সংগঠনগুলো। এর মধ্যে শুক্রবার রাজধানী বায়তুল মোকাররম এলাকায় মার্চ ফর খিলাফত কর্মসূচি হিসেবে মিছিল বের করেছে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহেরি। বলা হচ্ছে, এই নিষিদ্ধ সংগঠনটি মাঠে নামিয়েছেন পলাতক আওয়ামী লীগের। এসব করতে বিনিয়োগ করেছেন বিপুল পরিমাণ অর্থ, যা গত ষোলো বছর অবৈধ পথে আয় করেছেন হাসিনার পলাতক নেতারা। কলকাতা শহর ও শহরতলিতে আছেন অনেকেই, তাদের মধ্যে প্রায় দেখা সাক্ষাৎ হয়, চলে আড্ডাবাজি, খাওয়া দাওয়া। আওয়ামী লীগের পলাতকদের ভাষায় তাদের হেডকোয়ার্টার হচ্ছে কলকাতা। এখানে বসে সব ধরনের পরিকল্পনা নেওয়া হয়। এদের মধ্যে দলীয় কর্মকাণ্ড দেখভাল করছেন আকম বাহাউদ্দিন নাসিম আর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, সরকারের গোপন তথ্যপত্র সংগ্রহ করছেন। এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং যুগ্ম সাধারণ সম্পাদক আকম বাহাউদ্দিন নাসিম নেতৃত্বে একটি কোর কমিটিও গঠন করা হয়েছে। তাদের মতে, অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে শেখ হাসিনা সহ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়া চলছে তা বাধাগ্রস্ত হবে, নির্বাচন প্রক্রিয়াকেও বানচাল করা যাবে। এ প্রসঙ্গে কলকাতায় অবস্থান করা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আকম হাসান বলেন, এটা ঠিক পালিয়ে আসা বলা যায় না, কৌশলগত কারণে সাময়িকভাবে আমরা আত্মগোপনে আছি।